আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, এই ডাক দুপুর গরমের সময় এই চাচা ছোলা ভাইস্তে কনতে এসে তুমি কিসের মধ্যে কি করছো?
চাচা কিছু কইলেন?
ভাইস্তে কি উগান্ডাতে এসে নাকি? ভাইস্তে বসো দিন, সাইডে বসো, তোমার সাথে কিছু কথা কইনি।
তা চাচা ঠান্ডা কিরাম পড়ছে এখানে?
তোমার কি উপরে নিচে কিছু উঠেছে? এই যে ডাক দুপুর গরমের সময় তুমি কাছে ঠান্ডা লাগছে, তোমার তো উপর মুপরে কোনো জায়গায় দাঁড়িয়ে নিচেও দাঁড়িয়ে উঠিনি।
তুমি দেখো দিন আমার গাড়া কি ঠান্ডা ফ্রিজের ভিতর দিয়ে আসে।
না, তুমি আসলে উগান্ডারই লোক, তোমার বাড়ি মানে উগান্ডায় না?
আহা কি কথা কইলে চাচা তুমি। আমার বাড়ি এই এই যে এখানে এখানে এই এই বাড়ি দেখছো না, এই বাড়ি আমি। এ ধান্দা করতে পারলাম, ধান্দা শেষ হয়ে গেল, ধরা হয়ে গেলাম হাতে নাতে আইসি। চাচা ঈদ হে শনিবারে না, তা আমার স্যালারি দিলে না, বুঝলাম না, খাবো না আমি কিছু।
হ্যাঁ হ্যাঁ। এই শালার বাল পাখনা যে কোনতে এসে এখন এই হালি দুপুর বেলা। এই ভাইস্তে, তোমার তো আমি চিনি নে, তোমার দেখছি আজকে আমি হঠাৎ।
ওই দুলাল আন্তর্জাতিক বিমানবন্দরে তোমার সাথে আমার দেখা হলো না, ওই ফ্লাইটের কাগজপত্র একসাথে বিদেশ থেকে আসলাম, তুমি বোঝো না
এই দুলাল আন্তর্জাতিক বিমানবন্দরে তো আমি সেদিনকেও ঘুরে আসলাম, তোমার তো দেখলামই না আমি। তুমি কবে আসলে?
কি একসাথে ওই যে দুলালের দোকান থেকে চা খেলাম, মনে পড়ছে না তোমার?
হ্যাঁ, আরে বাল পাখনা যে কনতে গেছে হালি দুপুর বেলা, চিনা না জানা না, এই শালার বাল পাকনামি করতেছে। এ বাপরে, তুই কি ধান্দামি করতে আসছিস আমার সাথে নাকি? হ্যাঁ, তোর তো আমি চিনি রে, তুই কমতে আসলি আর এই যে কি আবল তাবল কথা করছিস।
কি কথা কও,
হ্যাঁ,
একটু লাভ দিন, লাভ একটু
এই লাভবো মানে এই শালা, এই শালা ধান্দাবাজি করছিল আমার সাথে, বাগিয়ে দিস শালা।
শালা দু ঘা খালু, তিন ঘাট টাকা আমি ঠিকই নিয়ে নিয়েছি। আজ এই টাকা দিয়ে শাড়ির দোকানে হালকা দাওয়া করবি মাইনের।